মোলিনাতেই সম্পূর্ণ আস্থা রাখছে মোহনবাগান। আমরা আগেই আপনাদের জানিয়েছিলাম, আসন্ন মরশুমের জন্য দল গঠনের চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন মোহনবাগানের নবনির্বাচিত কোচ molina. আগেই আমরা জানিয়েছি, দীর্ঘমেয়াদী চুক্তিতে মোহনবাগান জার্সি গায়ে চাপাচ্ছেন আপুইয়া। সূত্র মারফত খবর, মোহনবাগানের নবনির্বাচিত কোচ মলিনার কাছ থেকে সবুজ সংকেত পাওয়ার পরেই আপুইয়ার জন্য পুরো দমে ঝাঁপিয়েছিল বাগান ম্যানেজমেন্ট। এই মুহূর্তে যা পরিস্থিতি, কোচের সিদ্ধান্ত অনুযায়ী নতুন করে আর কোনো ভারতীয় ফুটবলার সই করানো হবে না। কয়েকদিন ধরেই শোনা যাচ্ছিল ছাংতে, বিক্রম প্রতাপ, জিকসানদের দলে নিতে আগ্রহী মোহনবাগান। তবে ছাংতে যে পজিশনে খেলেন তার জায়গায় একাধিক ফুটবলার রয়েছে মোহনবাগানে। লিস্টন, মনবীর, আশিক কুরুনিয়ানদের মতো ফুটবলারদের উপস্থিতিকে অবহেলা করে ছাংতে বা জিকসানদের দলে নিতে আগ্রহী নন molina. পাশাপাশি মোহনবাগানের ভারতীয় ফুটবলারদের উপর যথেষ্ট আস্থা রাখছেন নবনির্বাচিত কোচ। আসন্ন মরশুমের জন্য শুধুমাত্র বিদেশি ফুটবলার সই করানো হবে, সেটাও মলিনার সিদ্ধান্ত অনুযায়ী। ইউরো কাপের মতো বড় টুর্নামেন্টের দিকে নজর রয়েছে তার। বেশ কিছু হেভিওয়েট ফুটবলারের নাম কোচের পছন্দের তালিকায় রয়েছে। এখন দেখার শেষ পর্যন্ত কোন বিদেশি ফুটবলাররা আসন্ন মরশুমের জন্য সবুজ মেরুন জার্সি গায়ে চাপায়। অন্যদিকে আপুইয়া বাগানে পাড়ি দেওয়ায় দলের শূন্যতা পূরণ করতে জিকসানের দিকে পা বাড়াচ্ছে Mumbai city F C.